আমাদের বাংলাদেশের পর্যটক এরিয়াগুলোর মধ্যে যদি এক নম্বরে পর্যটক এরিয়া বলা হয়, সেটা হচ্ছে কক্সবাজার। আর সমুদ্রে আসবেন আর সমুদ্রের মাছ খাবেন না, সেটা কিন্তু হয় না। অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, কিন্তু বেশিরভাগ পর্যটকরাই কিন্তু সামুদ্রিক মাছগুলো তারা কোনো না কোনোভাবে বারবিকিউ বা ফ্রাই করে খেয়ে থাকে। তো কোথায় গেলে আপনি এই মাছগুলো পেয়ে যাবেন, সেইগুলো নিয়েই কিন্তু আজকে আমার এই ভিডিওটা। Hi friends, welcome to my channel Ritu's real life. কক্সবাজারে বেশ অনেকগুলোই কিন্তু বিচ পয়েন্ট রয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে কলাতলি, ডলফিন মোড়, তারপরে সুগন্ধা, লাবণী, ইনানি, মেরিন ড্রাইভ, অনেক জায়গাতেই কিন্তু অনেকগুলো বিচ পয়েন্ট রয়েছে। আর যত জায়গায় আপনার বিচ পয়েন্ট রয়েছে সেখানে কিন্তু মাছ ফ্রাই কম বেশি করে পাওয়া যায়। কিন্তু সবচাইতে ভালো মানের আর সবচাইতে রিজনেবল প্রাইসের মধ্যে যদি আপনি মাছ, ভালো মাছ ভাজা খেতে চান, তাহলে আপনাদের চলে আসতে হবে কিন্তু সুগন্ধা বিচে। কারণ যতগুলোই বিচ পয়েন্ট আছে না কেন, সবচাইতে কিন্তু সুগন্ধা বিচের মাছগুলো ভালো। যদিও এখানে ভালো মন্দ মিলেই থাকে, কিন্তু আমার দেখা মতে বেশ কয়েকটা দোকানই অনেক ভালো ভালো মাছ বিক্রি করে। আর এখানে বেশিরভাগ মাছগুলোই তাজা হয়ে থাকে। তাজা বলতে জেতা তো আর জ্যান্ত মাছ তো আর হয় না। এখানে যতটুকুই আমি দেখলাম বেশ ভালো মানের মাছ কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তারপর আপনারা আপনাদের মতন সুবিধা মতন একটু মাছটা ট্রাই করে নেবেন, পরীক্ষা করে দেখে নেবেন যে মাছটা থেকে কোনো প্রকার গন্ধ বা দুর্গন্ধ আসছে কি না। কারণ ভালোর আড়ালেই কিন্তু ওরা খারাপটা লুকিয়ে রাখে। আমি অন্য সব বিচ পয়েন্টে দেখেছি যে কাঁকড়াগুলো তারা দুইশো, আড়াইশো, তিনশো করে বিক্রি করছে। এখানেই তারা সেম কাঁকড়াগুলোই কিন্তু দেড়শো থেকে দুইশোর মধ্যে পেয়ে যাবেন। আর তাদের ভাজাটাও বেশ ভালোই হয়। আমরা কক্সবাজারে আসলে দেখা যায় সবচাইতে বেশি ডলফিন মোড়ের কলাতলি বিচেই কিন্তু অনেকে স্টে করি। আর স্টে করার সত্ত্বেও কিন্তু আমরা ওইখানে ভালো মানের মাছ পাই না। এখন তো কক্সবাজারের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমি তো দেখলাম যে কলাতলিতে ভালো মানের কোনো বারবিকিউ হোক বা মাছ ফ্রাই হোক, কোনোটাই কিন্তু ভালো মানের পাওয়া যাচ্ছে না। আর আমার দেখা মতে এখন বর্তমানে কক্সবাজারের সুগন্ধা বিচের সাইড দিয়ে যে দোকানগুলো বসে মাছের ভ্যানে করে লোকাল দোকানগুলো, এই লোকাল দোকানগুলোতেই কিন্তু ভালো মানের তাজা মাছ, কাঁকড়া, যে কোনো সামুদ্রিক মাছ কিন্তু আপনারা খেতে পারবেন। শুধু যে সুগন্ধা বিচের ভ্যানে করে বা লোকাল ফুডগুলো পাওয়া যায় তা কিন্তু না। আমি ভালো ভালো মানের রেস্টুরেন্ট বা রেস্তোরাঁগুলোতেও দেখেছি ওরাও মাছ ফ্রাই করে দেয়, কিন্তু ওদের ফ্রাইটার এদের ফ্রাইটা মাছের মধ্যেও অনেক তফাৎ থাকে। আপনারা যদি সুগন্ধা বিচে আসেন, সুগন্ধা বিচ থেকে একটু সামনে হেঁটে চলে আসলেই দেখবেন এখানে বার্মিজ মার্কেট, তাছাড়া অন্য অনেক লোকাল স্ট্রিট ফুডগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটু যদি আপনারা কষ্ট করে খুঁজে আপনাদের মন মতন দেখে নেন, তাহলে কিন্তু আমি আশা করছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের খাবার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। প্রাইসটা কিন্তু সবচেয়ে বড় কথা না, যারা ঘুরতে আসে তারা তো ওই পরিমাণ প্রাইস কিন্তু নিয়েই আসে। কিন্তু ভালো হলো, কথা হলো যে ভালো একটা প্রাইসের মধ্যে ভালো মানের খাবার আমরা পেয়ে যাব নাকি। আর এইখানে তো কিছু রেস্টুরেন্ট আছে, যেমন ক্যাফে দরবার, রূপসী বাংলা রেস্তোরাঁ। এই রেস্তোরাঁতে কিন্তু আপনারা ভালো মানের বাংলা খাবারগুলো পেয়ে যাবেন। আর আমি যতটুকু দেখলাম যে এই রেস্তোরাঁগুলোর খাবারের মান খুব ভালো। আর আরেকটা কথা যেটা আমি আপনাদেরকে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই বলবো যে আপনারা অ্যাভয়েড করবেন, সেইটা হচ্ছে আপনারা যে কোনো বিচ পয়েন্টেই যান না কেন, দেখবেন যে আশেপাশে লোকাল কিছু ভ্যানের মধ্যে বা লোকালভাবে তারা কিছু দোকানে কিছু খাবার বিক্রি করে। তারা বলে যে প্যাকেজে খাবার একশো, দেড়শো, দুশো, একদমই আপনারা এই খাবারগুলো ট্রাই করবেন না। কারণ আমি খুব কাছ থেকে দেখলাম যে অনেক অস্বাস্থ্যকর খাবার এগুলো। যদি আপনারা বা আপনাদের ফ্যামিলি মেম্বার বা বাচ্চারা খেয়ে থাকে, সবাই কিন্তু অসুস্থ হয়ে যায়। আর এত অস্বাস্থ্যকর পরিবেশ এখানে কিন্তু খাওয়া সম্ভব না। যদিও যদি আপনারা ভালো মানের খাবার খেতে চান, আপনারা অন্য আশেপাশের রেস্তোরাঁগুলো কিন্তু দেখে নেবেন। আর যে কোনো প্রকার মাছ বা যে কোনো বার্মিজ মার্কেট, সেগুলোও কিন্তু সুগন্ধা বিচে খুব হাতের কাছে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আশা করছি কক্সবাজার ভ্রমণে আসলে আপনারা সুগন্ধা বিচে অবশ্যই আসবেন।